আসো, আমার পেয়ারা গাছে চলে যাই। আমার ভিডিওতে পেয়ারা গাছ দেখলে অনেকের লেস্য পড়ে চলে যাবে, মানে লেস্য top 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 করে পড়বে, বুঝছো? আমার ফেসবুক ভাই বোনেরা, তোমরা কিছু মনে করো না, কিছু মানুষের এরকম একটা অবস্থা। তো দেখো মাশাআল্লাহ, আমার ছোট্ট একটা পেয়ারা গাছে এত পরিমাণ পেয়ারা ধরছে, মানে ওই যে top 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 করে লেস্য পড়ে, যারা আসে তাদেরকে দিই, তাদের দোয়ায় তাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ এই পেয়ারা ধরছে। আমি যদি না দিতাম, কিপটামি করতাম, তাইলে কিন্তু ধরতো না। আমি সবাইকে ভালো, যারা আসছে তাদেরকে ভালোবেসে দিছি, তারা খাইছে, খাওয়ার পরে তাদের দোয়ায় কিন্তু এত সুন্দর করে পেয়ারা ধরছে। তারা যদি খাইয়া বদদোয়া দিত তাহলে ধরতো না, তারা খাইয়া দোয়া করছে নিশ্চয়ই ভবিষ্যতে আরও বেশি বেশি ধরার জন্য। তাদের দোয়ার ফল, তাদের দোয়ার ফলাফল। এই যে দেখো তাদের দোয়ার, এই যে একটাতে এখানে আছে মাশাআল্লাহ। ধরতে না ধরতে কিন্তু এটা থেকেও চুরি করছে মানুষ, পেয়ারা চুরি করে নিয়ে গেছে। তো এই যে দেখো, এই যে এগুলা নিচেরগুলা দেখাইতেছি, এই যে তো উপরে তো অগণিত মাশাআল্লাহ, বলার বাইরে। এই পেয়ারা থেকে চুরি, এখনো বড় হয়নি, ছোট ছোট, এখনো বড় হয়নি, বড় হইতে হইতে অনেক দেরি, ধরো না আরও 3 সপ্তাহের মতো লাগবে। এই যে ছোট ছোট এখন। ওই দেখো ওইদিকেও মাশাআল্লাহ অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে। ওই তো, ওই তো, ওই তো দেখছো, স্টাইল টান দিলে ভাঙ্গি যাবো, ভাঙ্গি যাবো।
হ্যাঁ।
এই কি বন্য এনা বড় গাছে গাছ গিয়ে নিচে যাবো, এনা বড় গাছে গাছ নিচে যার কোনো পেয়ারা টান ধর না। মাশাআল্লাহ মাশাআল্লাহ হতে গো হইস নাকি মাশাআল্লাহ।
ওই।
আপনারাও যারা দেখবেন মাশাআল্লাহ বলবেন অবশ্যই। সবারই গাছে এরকম খুঁটিনাটি ফল ফ্রুটস থাকে, এগুলো শুধু আমার কাছে আছে যে তা না। তারপর একটা জিনিস দেখলে মাশাআল্লাহ। না না এবার নত মাশাআল্লাহ। আমার ছেলে একটা ছিঁড়ে দেখছে, যদিও বা বড় হয় নাই, এখনো ছোট, তারপরও ছেলে নিছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই গাছ থেকে কলম করছি যে গাছটা এখন অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। গোয়াস মানে গোয়াসই বলতেছি, পেয়ারাও ধরছে। আমরা চট্টগ্রামের ভাষায় গোয়াসই বলি তো, এই জন্য বলতেছি। পেয়ারাও ধরছে, এখনো অনেক ছোট, বড় হোক, বড় হইলে আমিও খাবো। যাদের লেস্য টপ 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 করে এখান দিয়ে পড়ে তারাও খাবে। মাইন্ড করো না, দুষ্টামি করতেছি।